ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং আয়ান হোমিও ক্লিনিক চ্যানেলটির সাথে আছেন। আজকে কিডনি ডিজিজ বা কিডনি রোগের কিছু কারণ এবং জটিলতা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। কিডনি মানবদেহের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। মানবদেহের যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলি রয়েছে তার বিশেষ কিছু গুরুত্বপূর্ণ কাজ রয়েছে। তার পাশাপাশি কিডনিও মানবদেহে অনেক গুরুত্বপূর্ণ কিছু কাজ করে থাকে। কখনো কখনো মানব দেহে কিডনি রোগে অনেকে আক্রান্ত হয়ে থাকেন এবং কিডনি রোগে অনেকে ভুগে থাকেন। মানবদেহে দুইটি কিডনি রয়েছে, তার কার্যকারিতা অনেক বেশি এবং প্রতিনিয়তই কিছু না কিছু কাজ করে চলেছে কিডনি। এবং একটি নির্দিষ্ট কিছু কাজের ভিতরে কিডনি সবসময় মানব দেহের সাথে গুরুত্বপূর্ণ কিছু কাজের সাথে জড়িত রয়েছে। অনেক ক্ষেত্রে কোনো কোনো উপসর্গ ছাড়াই কিডনি রোগে অনেকে আক্রান্ত হতে পারে। একটু অসতর্কতার কারণে অনেকে কিডনি রোগে আক্রান্ত হতে পারেন, কিডনি বিকল হতে পারে। অনেকে জানেনই না যে তার কিডনির সমস্যা হয়েছে। কখনো হয়তোবা তিনি পরীক্ষা নিরীক্ষা করতে গিয়েছেন কোনো উপসর্গের কারণে এবং তিনি বুঝতে পেরেছেন যে পরীক্ষা নিরীক্ষা করার পরে তিনি দেখতে পেরেছেন যে তার কিডনির সমস্যা হয়েছে। অনেকে তখন ভেঙে পড়েন, দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন এবং অবশেষে একটি সমস্যা সৃষ্টি হয়। অতিমাত্রায় কিডনির কার্যকারিতা হ্রাস পেলে কিডনি বিকল হতে পারে, কিডনি ট্রান্সপ্লান্টও করতে হতে পারে। এই দিকে অবশ্যই খেয়াল রাখা দরকার, শরীরের প্রতি অধিক যত্নবান হওয়া দরকার। অনেক ক্ষেত্রে কিডনি সম্পূর্ণভাবে অর্থাৎ অনেকাংশেই তার কার্যক্ষমতা হারানোর পরেই কিছু কিছু লক্ষণ প্রকাশ করে, তাই অবশ্যই সতর্কতা অবলম্বন করা দরকার। এখন কিডনি রোগের জটিলতা নিয়ে কিছু কথা বলবো। কী কারণে কিডনি রোগের জটিলতা হতে পারে? আপনার যদি হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপের যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে এটি একটি কারণ হতে পারে, কিডনি রোগের জটিলতার কারণ হতে পারে। আপনার যদি বয়স ষাট বছরের উপরে যায়, আপনার শরীরে অন্য কোনো সমস্যা থেকে থাকে তাহলেও এর কারণেও কিডনি রোগের সমস্যা হতে পারে। আপনার যদি ডায়াবেটিস থাকে অনিয়ন্ত্রিত তাহলে সমস্যা হতে পারে। আপনার যদি ডায়াবেটিসের যে অনিয়ন্ত্রিত কারণে অনেক যে সমস্যা অনেকে নিয়ন্ত্রণ রাখতে পারেন না, এর কারণে সমস্যা হতে পারে। তাদের দৈহিক ওজন অনেক বেশি, এর কারণেও কিডনি রোগের জটিলতা সৃষ্টি হতে পারে। গ্লোমেরুলোনেফ্রাইটিস বলে কিডনির একটি সমস্যা, এটার কারণেও কিডনির জটিলতা সৃষ্টি হতে পারে। পাইলোনেফ্রাইটিস বলে একটি সমস্যা রয়েছে, সেটির কারণেও কিডনির সমস্যা হতে পারে, কিডনি কার্যক্ষমতা হারিয়ে যেতে পারে এবং কিডনির সমস্যা হতে পারে। এছাড়াও আরও কিছু নানাবিধ কারণ রয়েছে, অর্থাৎ আপনাদের হার্টের রোগ থাকে, অর্থাৎ আপনি যদি অ্যালকোহল সেবন করে থাকেন, অর্থাৎ মাদক দ্রব্য বা ড্রাগ এডিক্ট হয়ে থাকেন, তার কারণেও কিডনি রোগের জটিলতা সৃষ্টি হতে পারে।
এবং আপনার যদি কার্ডিওভাস্কুলার কোনো সমস্যা থেকে থাকে তাহলেও সমস্যা হতে পারে। আপনি হাইপার টেনশনের কোনো সমস্যা থাকলে সেটিও হতে পারে। তো এই সমস্ত বিষয়গুলো আপনাদের খেয়াল রাখতে হবে। অর্থাৎ কখনো কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা একটি বড় ধরনের সমস্যা হয়ে যাওয়ার ক্ষেত্রে দায়ী হতে পারে। শরীরের প্রতি অধিক যত্নবান হন এবং সঠিক সময় সঠিক চিকিৎসা গ্রহণ করার চেষ্টা করুন। যে সমস্ত কারণ বা লক্ষণ আপনার শরীরে হয়তো বা কোনো লক্ষণ বা দেখা দিচ্ছে, সেই লক্ষণগুলোকে অবহেলা না করে সঠিক সময়ে সঠিক চিকিৎসার বা সঠিক চিকিৎসকের শরণাপন্ন হয়ে সঠিক চিকিৎসা গ্রহণ করার চেষ্টা করুন। এবং কিডনির যে সমস্যা বা কিডনি রোগে আক্রান্ত হওয়ার আগেই যদি কিছু পদক্ষেপ আপনি গ্রহণ করতে পারেন এবং সঠিক চিকিৎসা গ্রহণ করতে পারেন, কিছু খাবার দাবার মেনে চলতে পারেন কিংবা কিছু খাবার দাবার পরিহার করতে পারেন, তাহলে অবশ্যই আপনি ভালো থাকতে পারবেন। ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন এবং সুস্বাস্থ্যের সাথে থাকবেন এবং অবশ্যই অবশ্যই আয়ান হোমিও ক্লিনিক এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।